প্রিয় পাবনার HSC শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞান শাখায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে চিন্তিত? বিজ্ঞান শাখায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং এর একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছ না? ডিইউতে র‍্যাঙ্ক, JU-তে প্রথম ও তৃতীয়, RU-তে অষ্টম ও সতেরোতম সহ প্রতি বছর অসংখ্য সফলতা অর্জনকারী পাবনার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Orbit Academic and Admission Care আছে তোমাদের পাশে। চলুন এবার জেনে নেওয়া যাক Orbit থেকে চান্সপ্রাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের কয়েকজনের হৃদয় ছোঁয়া অভিজ্ঞতা।
কোথায় চান্স পাইলা?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেছে।
জাহাঙ্গীরনগরের রেজাল্ট কি তোমার?
সেকেন্ড শিফটের থার্ড।
সেই ইউনিভার্সিটিতে কততম হইলা বলো?
আটতম।
পাবনা থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সর্বাধিক চান্সপ্রাপ্ত স্টুডেন্ট আমাদের। যেখানে অন্যরা আশ্বাস দেয়, Orbit দেয় সাফল্যের প্রমাণ। বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং ভর্তি কোচিংয়ের জন্য ফার্স্ট টাইমার ও সেকেন্ড টাইমারদের প্রস্তুতিতে পাবনাতে অরবিটের মতো একটি গোছানো, dedicated, supportive and disciplined coaching পাওয়া দুষ্কর। 1st Batch ভর্তি শেষ, 2nd Batch ভর্তি চলছে। ভর্তি হলেই পাচ্ছেন কোর্স মেটেরিয়ালস ও আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ Orbit তোমার মাঝে সর্বোচ্চটা বের করে আনবে। পাবনা জেলার শিক্ষার্থীদের পাশাপাশি পার্শ্ববর্তী জেলার শিক্ষার্থীদের মাঝে Orbit বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইতিমধ্যে বিশ্বাস ও আস্থার প্রতীক হিসেবে জায়গা করে নিয়েছে সাফল্য অর্জনের মাধ্যমে। অরবিটের ক্লাস নেয় বাংলাদেশের শীর্ষ টপ বিশ্ববিদ্যালয় বুয়েট, রুয়েট, চুয়েট, ঢামেক, ঢাবি, রাবির, পাবিপ্রবির মেধাবী স্টুডেন্ট, যারা শুধু পড়ায় না, প্রতিদিন অনুপ্রাণিত করে। আমাদের রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, সপ্তাহে সাত দিন ক্লাস প্লাস সাত দিন পরীক্ষা, বাংলাদেশের সেরা শিক্ষক দ্বারা পাঠদান, প্রতিদিন এক্সাম এবং প্রবলেম সলভ, দক্ষ গাইডলাইন, যার ফলশ্রুতিতে ইতোমধ্যে বুক ভরা স্বপ্ন নিয়ে শিক্ষার্থীরা ভিড় জমাচ্ছে Orbit কেয়ার এ। তাছাড়া তোমাদের পাশে সবসময় থাকবে আসাদ নিলয় স্যার। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্তদের একাংশ, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্তদের একাংশ, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্তদের একাংশ, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্তদের একাংশ, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্তদের একাংশ, সরকারি মেডিকেল কলেজে চান্সপ্রাপ্তদের একাংশ। তাই দেরি না করে এখনই যোগাযোগ করো। পরিচালক আসাদ নিলয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Pabna. Orbit Academic and Admission Care. লেখক ইলেকট্রনস রসায়ন প্রথম ও দ্বিতীয় পত্র, Co writer Chemistry Plus, University Admission Guide, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যাডমিশন গাইড। ঠিকানা রথঘর মোড় থেকে একশো গজ পশ্চিমে, রাধানগর, পাবনা। বিস্তারিত জানতে ইনবক্স করতে পারেন অথবা কল করুন zero one eight five two eight four six four seven nine অথবা zero one seven five zero seven nine five seven one zero. ধন্যবাদ।